শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আজকে দুপুরের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলো, এই কলমি শাকটা সিদ্ধ বসিয়েছিলাম নুন দিয়ে, তা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জলটা ছেড়ে দিলাম। রসুন কুচি, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিলাম। একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি কলমি শাকটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। সিদ্ধ করার আগে দিলাম লবণ, তাও একটু সামান্য লবণ দিলাম। এবার একটু ভেজে নেব ভালো করে। আমার কলমি শাক ভাজাটা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেব। কলমি শাক ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি আলুটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। যেহেতু আগে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলুটার মধ্যে একটু নরম হওয়ার জন্য, এবার আমি আলুটাকে ঢেকে ঢেকে কিছুক্ষণ ভেজে নেব। ঢাকাটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, ভাজা করব। এবার আমি হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে লবণ, এটাকে আমি মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাখানো হয়ে গেছে, আমি রেখে দেবো কিছুক্ষণ। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ গুলে নিয়েছিলাম। আর একটু ভাজলেই আমার আলুটা হয়ে যাবে ভাজা। তো একবার আমি ঢাকা দিয়ে ভেজে নেব। এবারে আমার আলুটা পুরোই ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পোস্ত দিয়ে দেব। এবার আমি আলুটাকে নামিয়ে নেব। এই তেলেতেই আমি ঢ্যাঁড়সটা ভেজে নেব। অনেকটাই পোস্ত আছে, এই তেলেতেই ভেজে নেব। ঢ্যাঁড়সটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভাজলে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢ্যাঁড়সটাকে নামিয়ে নেব। কড়াতে একটু তেল দিয়ে দিলাম, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম। এবার একটু হালকা করে ভেজে নেব ঢ্যাঁড়সগুলোকে। ঢ্যাঁড়সটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে টমেটো কুচিটা দিয়ে দেবো। অল্প করে টমেটো কুচি দিলাম, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এবার আমি ঢ্যাঁড়সটা দেখি কতদূর হলো। ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, আমার হয়ে গেছে ঢ্যাঁড়সটা। এটা হচ্ছে কাঠখোলায় ভাজা সর্ষে। কাঠখোলায় সর্ষেটাকে ভেজে আর গুঁড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমি ঢ্যাঁড়সটাকে নামিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার আমি রিফাইন তেল দিয়ে দিলাম। আমি টমেটোর চাটনি করব, তার জন্য তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার আমি টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, টমেটোটা সেদ্ধ হবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো, দিলেই আমার হয়ে যাবে টমেটোর চাটনি। এটা এবার দেখি আমি একটু, দেখুন কত সুন্দর হয়েছে চাটনির কালারটাও কত সুন্দর এসেছে। টমেটোর চাটনিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে দিলাম, কয়েকটা পাঁপড় ভেজে নেব। যেহেতু টমেটো চাটনি করেছি, একটু পাঁপড় ভাজলে তো ভালোই লাগবে খেতে। এই কয়েকটা পাঁপড় ভেজে নেব আমি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার একে একে সব পাঁপড়গুলো ভেজে নেব। এখন সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার চলুন কি কি রান্না হলো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, কলমি শাক ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এদিকে যে ঢ্যাঁড়সের ঝালটা করলাম, ঢ্যাঁড়সের ঝাল, টমেটোর চাটনি আর ছোলার ডাল। এটা আপনাদেরকে সকালে রেসিপিটা আমি পাঠিয়ে দিয়েছিলাম, দেখে নেবেন ছোলার ডালটা। এটা সকালেই করেছিলাম, এই ডালটা দিয়ে ভাতটা খাওয়াবে। আর পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজা। এই কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো থাকবেন।